শনিবার সকাল সাড়ে নটা দশটার দিকে কিছুক্ষণের জন্য ঘর ফাঁকা থাকার সুযোগে চোর ঢুকে পড়ে ঘরে, নিয়ে যায় নগদ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সহ তিন ভরি স্বর্ণালঙ্কার এবং একটি মোবাইল। ঘটনা সেকেরকোট রেল ব্রিজ সংলগ্ন নেতাজী সুভাষ কলোনি এলাকার নন্দলাল দাসের বাড়িতে। ঘটনার সময় বাড়ির মালিক নন্দলাল দাস পাশের রাবার বাগানে কাজ করতে গিয়েছিলেন এবং তার স্ত্রীও বাড়িতে ছিলেন না। তখন বাড়িতে ছিল তার ছেলে, কিন্তু সে প্রাকৃতিক কাজের জন্য শৌচালয়ে গিয়েছিল। এই এতটুকু সুযোগকে কাজে লাগিয়ে আলমারি ভেঙে এসব তুলে নেয়। ঘটনার কিছুক্ষণ পরই বাড়িতে আসেন মালিক নন্দলাল দাস। সব লণ্ডভণ্ড দেখে তিনি চিৎকার শুরু করেন। ছুটে আসার প্রতিবেশীরা খবর পেয়ে ছুটে আসে আমতলী থানার পুলিশও।
সকালবেলা বাগানে গেছি, এর মা একটা ছোট ছোট জব করে এখানে চাকরি থেকে সকালবেলা গেছে, আর ছেলেটা ঘরে আসলো, ছেলেটা দরজাটা লাগাই সেটা লেট্রিনে গেছে, ব্যবস্থা লেট্রিনে এক ঘন্টা সময় লাগে আর কি। তো এই ফাঁকেতে লেট্রিন থেকে বাইরে আমিও ঘরে ঘরে ঢুকছি, আর এদিকে ঘরের মধ্যে গডরেজ খোলা, এবার হের মোবাইল নাই, হ্যাঁ টাকা পয়সা নাই, এই হলো ঘটনাটা আর কি। স্বর্ণের জিনিস যা ছিল সবটাই নিচে গেছে, কিছুই নেই ঘরে ওখানে।
কয়টার সময় হয়েছে ঘটনা জানো?
এটা আনুমানিক সাড়ে নটা থেকে পৌনে দশটা আনুমানিক, দিনের বেলা সকাল।
আচ্ছা, তাহলে দিনের বেলায় হইছে। মানে মানে কারা ঘটনা করছে? কে- আম,
এটা তো জিরো দেখছি আমি, কারে সন্দেহ করবো।
আচ্ছা, পুলিশ আইসেনি?
উনিশ বারো লোক আয়ে গেছে, এখন তারা পেয়ে গেছে থানাতে একটা কমপ্লেন করতে পারি।
একশো বারো লোক।
হ্যাঁ
এ, মানে কি কি নিছে, মানে এ স্বর্ণের জিনিসটি মানে সব মিলে মানে কত টাকা রইব জিনিস?
ঘরে তো আনুমানিক তিন ভরি হইব, আর এটা যা যা বাজার মূল্য হয় আর কি।
হুম।
আর টাকা ঘরে এভারেজকে চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ঘরে আসছিল আর কি।
আর মোবাইল কয়টা নিছে?
মোবাইল একটা।
তো এই ধরনের ঘটনা এই এলাকার মধ্যে হইছে নি আর কোন সময়?
এই মুহূর্তে দিনের বেলা এই ফার্স্ট ঘটনা হইল আর কি।
আচ্ছা, আর পুলিশ যাইছে কি কইয়া গেছে তা?
এরা কয়ে গেছে, এরা শুনছে চোর ধরা হয়েছে, এই কারণে তারা আইসে বাবু চোর নিয়ে থানা দিব।
আচ্ছা,
তো এরা তো আমরা কইছি চোর এটা সন্দেহমূলক, এটা কোম্পানিতে কাজ করে, হ্যাঁ তারা জিজ্ঞাসা করছে বা কোম্পানির লোক থানা স্টাফ যদি আসা আয়ে তখন তারা থানা স্টাফ তারা দিয়া দিব।
এ- এখানে তো পাশে একটা কাজ হইতাছে, আপনাদের কি ধারণা ওইখানে কি করতে পারে এরকম?
এটা তো হয় কোম্পানিতে হইতে আছে, বিশাল বড় কোম্পানি, কোম্পানির মধ্যে তো ভালো লোক আসতে পারে, খারাপ লোক আসতে পারে, হ্যাঁ বাইরের লোকও আসে প্রচুর। কে বা কারা করতে পারে এটা তো আমি যেহেতু দেখছিলাম আমি তাকে বলবো।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।